আমার খরচপাতি বাদ দেয়া, আপনি সবকিছু বাদ দেয়া আমি 60,000 টাকা আমি কামলা দিব করতে, আর আমি নিজে কাম করতে আর কোন করতে, তো কিভাবে চলবো? এটা একটা দুটো টাকা না, আপনার 1 কেজি বিচির দাম 80,000 টাকা, 60,000 টাকা 1 কেজি বিচি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছে এটা খেতে আছি যেখানে আপনার বুরকলি চাষ উৎপাদন করে থাকে। তো আমরা এই মুহূর্তে কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, এই বুরকলি সম্বন্ধে জানবো, সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভালো আছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে বুরকলি চাষাবাদ করছেন। তো এই বুরকলি সম্বন্ধে জানতে গেলে এটা কখন থেকে কখন শুরু করেন? এটা তো শীতকালীন একটা সবজি।
জি জি জি, কার্তিক মাসের শেষ এটা আমরা বীজটা লাগাই আর কি, চারাটা লাগে। এটা চারাটা কিনে আনি আমরা এই মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা, এটা কিনা
পার পিস আপনার মোড়ে পরে একটা 3 টাকা 4 টাকা পিস পড়ে, খরচ হয় মানে 4 টাকা পড়ে থাকে, 4 টাকা 3.5 টাকা এরকম পড়ে এক একটা পিস। এটা আপনার 2 মাস সময় লাগে। আপনার আমরা এটা আপনার নিচে নিচে সারটা ব্যবহার করি বেশি আর কি। আপনার নিচে পটাশ, ইউরিয়া, টিএসপি এটি আগে নিচে মেরে লই, নিচে মারার পরে এখন আপনার এই যে পানি লমু, পানি লওয়ার পরে ইউরিয়া মারবো, খালি ইউরিয়া, আর অন্য কিছু না।
নিচে মারেন, ইউরিয়া মারবেন। আচ্ছা,
আর এরপর আপনার ওই যে পোকার ওষুধ দিতে হইব, আক্রমণ যে না করে পোকার ওষুধ দিতে।
পোকার ওষুধ
কলিতে আক্রমণ করে, ফুলিতে করে, পাতাতে ধরে, পাতাতে ধরে, পাতাতে।
পাতাতেও ধরে,
এরপর আপনার এই যে এই ধরনের একটা ইয়া পরে চিট পরে জায়গা, এটার একটা যেমন লাগে আপনার ভিটামিন জাতীয় একটা ওষুধ আছে, ভিটামিন দিতে হয়।
ভিটামিন।
ভিটামিন দিলে আপনার ফুলটা সুন্দর থাকবো, পাতাটা নষ্ট হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন বেশিরভাগ পোকটাই ধরে বেশি, আপনার ফুলের মিনে পোকটা ধরে দেয়, পোকটার মিনে ফুলটার মিনে পোকটা ধরে বেশি। খরচ মনে করেন যে বিঘা প্রতি প্রায় আপনার পুরো খরচ ধরলে তো 20-25 হাজার টাকা খরচ দেয় এক বিঘা।
এক বিঘাতে, এক বিঘাতে আপনার আয় কত আসে?
এক বিঘাতে যদি দাম থাকে তাহলে মনে করেন যে 50-60 হাজার টাকায়, 70-80 হাজার হয় পরে।
এটা সাধারণত কয় মাস লাগে এটা শুরু থেকে শেষ পর্যন্ত?
এটা আপনার কার্তিক মাসের শেষে বুনি আমরা, কার্তিক, আগুন, পুষ, পুষ মাসের শেষেতে আপনার কাটা ধরবো।
শেষের মধ্যে কাটা ধরবেন,
হ্যাঁ, বেশি দিন কাটা লাগলে মনে করেন বেশি দিন লাগে না, এক সপ্তাহের ভিতরে কাটা শেষ, এক সপ্তাহের ভিতরে কাটতে লাগতে এক একটা 1 থেকে 1.5 কেজি।
বেশি এক সপ্তাহের মধ্যে শেষ। বুরকপি
এটি সবসময় পিস হিসেবে বেশি আমরা, দামের ভালো, সস্তার ভালো।
সস্তারও ভালো,
হ্যাঁ, দাম যদি হয় আপনার 40 টাকা, 30 টাকা, 50 টাকা এক এক পিস।
এক একটা পিস।
আর যদি সস্তা হয় তাহলে 10 টাকা, 5 টাকা এক এক পিস। ওইটার টেনে সাদাটার থেকে আপনার এই লিলটা একটু চাহিদা বেশি।
চাইনিজ ক্ষেত্রে হ্যাঁ এই লিটার চাহিদা বেশি।
জি জি, এটা মনে করেন যে আপনার এই ফটলে চলে, ঠিক আছে।
এই যে দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি
এই যে এটা আবার বাড়িছে,
এই যে বুরকলি আপনার দেখছেন, এই যে আপনার শুরু হয়েছে এটা, এই বুরকলিটা আপনার কতদিন লাগবে হয়ে আসতে, পূর্ণাঙ্গ হয়ে যেতে?
এই যে পূর্ণাঙ্গ এটা মনে করেন যে হয়েছে না, আর মনে করেন যে এই পানি লমু 7 দিনে 8 দিনে বড় হয়ে যাবো, বড় হয়ে যাবে এই সাইজে পরিপূর্ণ, হ্যাঁ 1-1.5 কেজি এক বিঘা।
জি, একবার বড় হয়ে যাবে, এটা পরিপূর্ণ হয়ে যাবে, 1-1.5 কেজি হয়ে যাবে।
আর ও মুড়া আধা বিঘা আছে, ওইটা আপনার অন্য সবজি করছি।
হ্যাঁ, অন্য সবজি করছেন।
জি জি, আর না না, আর সাদা আছে ওই জায়গায় আছে, এটা অন্তত ইয়ে হয় না, আবার সারা হয়েছে।
ও এখনো তার মানে এটা পূর্ণাঙ্গ বিক্রি হয়নি। সাদা কপি,
হ্যাঁ, সাদা আর এই যে শাক আছিল, লাল শাক, লাল শাক বেচে লাইছি, বেচে মানে আপনার মনে করছে বুরকলি, ওই উমরা ছিল, ওই মূলা ছিল ওই সাইডে, মূলা বেচা শেষ।
লাল শাক ছিল কেন? জি হ্যাঁ,
দুমড়া আছে, ওই যে কদ্দূর ইয়া পাতা আছে, ধনিয়া পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা কাটা আছে আপনার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া চারা লাগাইছি।
ধনিয়া পাতা, মিষ্টি কুমড়া, আবার মিষ্টি কুমড়া চারা লাগাইছে।
জি
আপনি কি শুরুতে শুশু চাষাবাদ দিয়ে আপনি থাকেন?
জি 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 জি।
তো কেমন আপনি এই চাষাবাদ দিয়ে আপনার কেমন বাৎসরিক কেমন আসে?
চলে আর কি, মানে এই লাভ হয় না, এই লস হয় না। মানে যদি একটু মনে করেন যে যদি একটু দামটা পাই তাহলে মনে করেন যে 2-4 20,000 30,000 বা 50,000 টাকা থাকে আমাকে।
তাই ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারুন।
আর যদি মনে করেন যে না পাই তাহলে ওই যে কোনো গৃহস্থ এই বছর থাকবো না।
এবারে থাকবে না, কারণ কি এবার কি সবজি উৎপাদন বেশি হচ্ছে,
না না, এই বছর কেন আপনি বেশি হচ্ছে না, এবার দামটা কম, দাম একদম এক এইটাও অনেক বলতে পারি না যে কেন এইবারে এরম হইলো।
দামটা কম, সিন্ডিকেট কি ভাঙার কারণে না?
না না, সেইটাও বলতে পারি না, কেননা আগামী বছর আপনার যা করছে এটাই, এবার এটা যেটা করছে এর পরের বছর এটাই করবো। এখানে ক্ষেত যে বাড়ছে, জমি বাড়ছে তা না, এই কপি এটাই লাগাইছি, এই যে এই চকে এটি লাগাইছি, এইটাই বেলকপি লাগাইছে, এইটা লাগাইছে, বেলকপি, বেলকপি এবারে দামই কয় না, দাম কয়ই না পামু কিন্তু।
হ্যাঁ, কিন্তু দাম পাচ্ছেন না,
আমি এই যে 2 বিঘা দাম কয়ই না, এই যে 2 বিঘা জমি লাগাইছি আপনার গেছে এবার এই 2 বিঘা আপনার 80,000 90,000 টাকা বেচছে, এবারে দামই কোনো ব্যাপারই নাই।
দাম কয়েনা, হ্যাঁ,
এই যে ক্ষেত্রে আপনার খরচ গেছে 20,000, এটা দাম করে আপনার 10,000 5,000।
এমনকি এটা কি?
এটা হলো বেলকপি, শালগম, জি শালগম বেলকপি বলে এটা।
এটা আপনি কি বেলকপি কন?
বেল খরচ গেছে 20,000, এটা দাম করে 5,000 7,000।
আচ্ছা,
আপনি যদি পাইকাররা কিনে নেয় আমার তো দাম দা তাহলে আমরা লাভবান হবো।
লাভবান
আমরা তো মনে করেন যে এই যে 1 বিঘা জমি যদি লাগাই আমি খুচরা নিয়ে বেতন যাবো না, আমার নিয়ে ব্যস্ত হইব 200-300 পিস ডেলি কাটতে হইব, একদিন পিস দিমু আমার সব নষ্ট হয়ে যাবো গা, তখন আমি আর বেচতে পারবো না। অনেক 10টা পিস আপনি নেবেন, 10টা পিস নেবেন, যদি আমি 2 দিন পরে কাটে দাম হইব তাহলে দেখা যায় আপনি 3 টাকা পিসও করবেন, তাহলে আমার আরো লস।
তখন তো আরো লস। হ্যাঁ,
বদলি আপনার 500 টাকা গেল কামলা, যে 700 টাকা রোজ কামলা, 1000 টাকা রোজ কামলা, তো আপনার আমরা লাভ কেমতে করবো? বিকলে আমাকে লাভ, না বিকলে আমাকে লাভ নাই। গেছে বছর আপনি আধা বিঘা জমি আমার খরচপাতি বাদ দেয়া, আপনি সবকিছু বাদ দেয়া আমি 60,000 টাকা বেচছি। এবার বদলি বদলি দিয়া বাদ দিয়ে আমি 60,000 টাকা বেচছি গেছে বার। এবার তো আপনি 20,000 বেচতে পারবেন, তো আমি কামলা দিব করতে আর আমি নিজে কাম করতে আর কোন করতে, তো কিভাবে চলবো? এটা একটা 2 টাকা না, আপনার 1 কেজি বিচির দাম 80,000 টাকা, 60,000 টাকা 1 কেজি বীজি, বীজ 60,000 টাকা।
1 কেজি বীজ, 1 কেজি কত
এই আপনার এই যে মিনে আপনার লাগছে পরে আধা কেজি বীজ রাখছে, এই দুইটার মিনে 30,000 টাকা খালি বীজ হয়ে লাগছে। বীজের দাম 30,000। এরপরে আল আছে, সার আছে, নিজে খাটনি আছে, ওষুধ আছে।
চিন্তা করা যায়। কামলা আছে।
তারপর আপনি হিসাব করেন কত টাকা থাকবো, কত টাকা হইছে আর কত টাকা বেচলে লাভ হইব আমাকে। তখন তো দাম করে, তখন আমরা কি করবো? তো 5 টাকা কেজি 6 টাকা বেশি বেচলে আপনার লাভ করতে আমরা 20 টাকা দুটবো না। এই যে করলাম কি এটা পড়ছে 20,000, দাম করে 5,000 15,000 দাম তুই নাই, তো কাম করতে আমরা।
প্রিয় দর্শক, আপনারা কৃষক ভাইয়ের কথা শুনতে পেরেছেন যে এখন এই সময়টার যে কৃষির যে প্রধান উপকরণ অথবা সবজির ক্ষেত, এই মৌসুম তো আপনার সাধারণত সবজি হিসেবে পরিচিত শীতের সবজি, এই সবজিগুলো যে কৃষকদের ন্যায্য মূল্য পাওয়ার কথা সেই মূল্য এখন পাচ্ছে না।
ধন্যবাদ। পাচ্ছি না।
গত বছর যে পেয়েছিল তার চেয়েও কম এখন পাচ্ছে। ক্ষেত থেকে এটা আমরা কথা বলতেছি যেখানে উৎপাদন হয়েছে। এই বরকলি এক একটা পিস গত বছর বিক্রি করছেন 50 টাকা 40 টাকা এরকম, কিন্তু এবার আপনার 20 টাকা 25 তাহলে আপনার কিন্তু ওনার খরচ যেটা সেটা হয়ে গেছে, গত তুলনায় এবারে বরঞ্চ হয়তো খরচ বাড়ছে, কিন্তু উনি সে মূল্য পাচ্ছে না।
40 টাকা, 20 টাকা 25 টাকা, 15 টাকা। পাচ্ছে না।
কৃষক ওনার অভিযোগ, উনি কৃষক ভাইয়ের অভিযোগ। তো এছাড়াও আমরা শালগম নিয়ে কথা বলছি, সেখানেও একই কথা। এখন শালগমের কেজি এখান থেকে ক্ষেত থেকে 2-3 টাকা 5 টাকা কেজি, যেটা আমরা বাজারে শহরে কিনে থাকি 15 টাকা। কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছে না। এ না পাওয়ার কারণে ওনার মনের যে জ্বালা, সে জ্বালা বহিঃপ্রকাশ উনি করেছে যে আমরা তো কিভাবে বাঁচবো, যদি আমরা এই সবজি করি, ক্ষেত করি, ক্ষেত করার পর 2টা টাকা যদি আমরা না পাই তাহলে আমাদের জীবন কিভাবে চলবে। এটাই তো আপনার অভিযোগ।
জি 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 জি, এটাই।
ঠিক আছে। তো দর্শক এ পর্যন্ত এখানে, আসসালামু আলাইকুম।